ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে 29শে ভাদ্র 1349 মঙ্গলবার শ্রী ঠাকুর প্রাতে মাতৃমন্দিরের বারান্দায় বসে আছেন। বেশি লোকজন নেই, সেবকদের মধ্যে দু একজন কাছে আছেন। চট্টগ্রাম থেকে একটি দাদা এসেছেন। তিনি শ্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর, আমার বন্ধু স্থানীয় একজন গত পৌষ মাসে আমাকে এসে বলে, তোমার তো 4 থেকে 5 হাজার টাকা ব্যাংকে জমা আছে, তাতে সুদই বা কত পাও, আমাকে 2000 টাকা দাও, আমি একটা ব্যবসা করি, মাসে শতকরা 5 টাকা করে সুদ দেব তোমাকে। আমিও ভেবে দেখলাম, মাসে শতকরা 5 টাকা সুদ যদি দেয়, তাহলে 2000 টাকা সুদ বাবদ প্রতি মাসে 100 টাকা করে পাবো। তা যদি পাই, এই দুমূল্যের বাজারে আমার বেশ ভালোভাবে চলে যাবে। সংসার খরচের জন্য গচ্ছিত টাকা ভাঙা পড়বে না। টাকাগুলি খরচ হলেও মুশকিল, রেখেছি মেয়ের বিয়ের জন্য। সব দিক ভেবে বললাম, টাকা আমি দিতে পারি, কিন্তু তার জন্য তোমাকে সোনার গহনা বন্ধক রাখতে হবে। তাতে সে বলল, সোনার গহনা বন্ধক রাখার সামর্থ্যই যদি আমার থাকবে, তাহলে এত সুদ দিয়ে তোমার কাছে থেকে টাকা ধার নিতে যাব কেন? ব্যাংকে থেকে তো অনেক কম সুদে টাকা নিতে পারতাম। আমি তোমার ছেলেবেলার বন্ধু, আমাকে এতটুকু বিশ্বাস করতে পারো না? তোমার এত ছোট প্রাণ কেন? না দাও, না দিলে এটা জেনে রেখো, আমার টাকা জোগাড় করতে আটকাবে না। ভেবেছিলাম অন্যের কাছ থেকে না নিয়ে তোমার কাছ থেকে নিলে সুদ বাবদ যা দেব তাতে তোমার অনেকখানি সাশ্রয় হবে। যাক, তুমি যখন সে সুযোগ নিতে চাও না, আমি অন্য জায়গায় থেকে টাকা নেব। তোমার যখন এত সন্দেহ, তোমার কাছ থেকে টাকা নেওয়া ঠিক হবে না। তার কাছে ওই কথা শুনে আমার আত্ম অভিমানে আঘাত লাগলো। ভাবলাম, সত্যিই তো বাল্য বন্ধুকে 2000 টাকা দিয়ে বিশ্বাস করতে পারবো না। আমার মন তো আগে এত স্নিগ্ধ ছিল না, আবার 100 করে টাকা প্রতি মাসে পাবো, লোভও হতে লাগলো। প্রকাশ্যে বলে ফেললাম, তোমার কাছে বন্ধক রাখার কথা বলা আমার ঠিক হয়নি। যাই হোক, টাকা আমি দেব, তুমি কিন্তু প্রতি মাসে প্রথম সপ্তাহে আমাকে সুদের টাকা দিয়ে দিও। সে বলল, যুদ্ধের বাজারে কন্ট্রাক্টরদের কাঠ সাপ্লাই করব, ভগবান মুখ তুলে চাইলে 100 টাকা তোমাকে তো দিতে পারবই, কিছু বেশি দিতেও আটকাবে না। যাই হোক, টাকা যদি দাও তবে এক সপ্তাহের মধ্যেই দিও। আমি বললাম, আচ্ছা। বাড়িতে এসে আমার স্ত্রীকে সব কথা বললাম। সে বলল, গয়না যদি বন্ধক না রাখে তবে জমি বন্ধক রাখুক, কিছু বন্ধক না রেখে অত টাকা দিও না, পরে পস্তাতে হবে। ভেবে দেখলাম কথাটা ঠিক, কিন্তু পরক্ষণে মনে হলো ওকে যে কথা দিয়ে ফেলেছি, এরপর জমি বন্ধকের কথাই বা বলবো কি করে, বা টাকা দেব না সে কথা বা বলবো কি করে। স্ত্রীকে বললাম, সব লোকের সম্পর্কে সব কথা খাটে না। হরপ্রসাদ খুব সৎ লোক, সে আমাকে কখনো ফাঁকি দেবে না। স্ত্রী বলল, তা বুঝলাম, তবু সাবধানেই মার নেই। রেগে গিয়ে স্ত্রীকে বললাম, তুমি আমার চেয়ে বেশি বোঝো নাকি? সে নরমভাবে বলল, আমাদের সকলের বুঝেই ভুল থাকতে পারে, তাই ঠাকুরের কাছে চিঠি লিখে যান না, তিনি কি করতে বলেন। আপনার কথা বলায় একটুখানি ভাবিত হলাম। পরক্ষণে নিজের ভুল সমর্থনে তাগিদে বললাম, ঠাকুর কথা খেলাপ করতে বারণ করেছেন। আমি হরপ্রসাদকে টাকা দেব বলে কথা দিয়েছি, তাকে টাকা না দিলে ঠাকুরের নির্দেশ লঙ্ঘন করা হবে। টাকা আমি দেবই, তুমি এই নিয়ে বাড়াবাড়ি করো না। স্ত্রী অজ্ঞাত চুপ করে গেল। আমি টাকা দিয়ে দিলাম। উদারতা দেখাবার উদ্দেশ্যে কোনো লেখাপড়ার মধ্যে পর্যন্ত গেলাম না। টাকা নিয়ে সে প্রথম মাসে 105 টাকা দিয়েছে। 5 টাকা বেশি দিয়ে বলেছিল ছেলেপিলেদের মিষ্টি কিনে দিও। 5 টাকার মিষ্টি ও 100 টাকার কড়কড়ে নোট স্ত্রীকে দিয়ে বলেছিলাম, তুমি তো কত সন্দেহ করেছিলে, এখন দেখলে তো আমার বন্ধু অবিশ্বাসের পাত্র নয়, আর আমিও তাকে টাকা দিয়ে ভুল করিনি। স্ত্রী বিরসভাবে বলল, তুমি কি বলেছ, ভুল করছো? সেই একবার যা দিয়েছে তারপর আবার উপুড় হস্ত করেনি। যখন যায় নানা অজুহাত দেয়। এখন সে অনেক টাকার মালিক, মেজাজ বদলে গেছে, আজকাল দেখাই করতে চায় না। আমি এখন কি করব ঠাকুর? স্ত্রী ঠাট্টা করে বলে, তুমি তো ভুল করনি, বিশ্বাসী বন্ধু তোমার হয়তো একদিন 5000 টাকা একখানা চেক লিখে দেবে, একসঙ্গে টাকাগুলি পেলেই ভালো হবে। আমি এখন বেকুব বনে গেছি। এই বলে দাদাটি হতাশ দৃষ্টিতে চেয়ে রইলেন শ্রী ঠাকুরের পানে। শ্রী ঠাকুর দাদাটির দিকে চেয়ে কেবলই হাসতে লাগলেন। নির্মল উচ্ছল সে হাসি, হাসির পড়তে পড়তে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে স্নেহ, প্রীতি ও জ্ঞানের সঞ্জীবনী লীলালাস্য। হাসির তরঙ্গে তার সারা শরীরে অনুপম ভঙ্গিতে দুলে দুলে ফুলে ফুলে উঠছে। তাই দেখে দাদাটির মুখখানিও তার অজ্ঞাতে হাস্য সরস হয়ে উঠল। শ্রী ঠাকুর এইবার বললেন, তুই যদি টাকাটা দান করে দিতিস তাহলে আমার কোনো দুঃখ ছিল না। তুই যে বোকার মতো ঠকে গেলি তাতেই আমার আফসোস হয়। ধরে রাখ, টাকা আর পাবি না। এর ভিতর থেকে তোর শিক্ষা যদি হয় ও ভবিষ্যতে যদি সাবধান হোস, সেইটে মন্দের ভালো। যে যে প্রবৃত্তির ফলে এই ব্যাপারটা ঘটল, সেই প্রবৃত্তিগুলির রূপ যদি ধরা পড়ে থাকে তোর কাছে, সেগুলি যদি তোকে আর ফাঁকি দিতে না পারে, তাহলে বিপুল লাভের অধিকারী হতে পারে কালে কালে। এই টাকার ক্ষতি হয়তো পূরণ হবে না, কিন্তু টাকার চাইতে অনেক মহার্ঘ বস্তু যা হয়তো খোয়া যেতে পারত তা হয়তো রক্ষা পাবে। তাই হুঁশিয়ার হলে হতাশ হবার কিছু নেই। তোমার কথা থেকে মনে হলো কয়েকটা বিষয় সম্বন্ধে তোমার ভুল ভাঙেনি। তুমি গয়না বন্ধক রাখার কথা বলা তোমার বন্ধু বলেছিল, আমাকে এতটুকু বিশ্বাস করতে পারো না, তোমার এত ছোট প্রাণ কেন? এতে তুমি দমে গিয়েছিলে, ভেবেছিলে বন্ধক রাখার কথার প্রস্তাব করা সমীচীন হয়নি, সেটা তোমার ছোট মনের পরিচায়ক। ও কথা কিন্তু অদৌ ঠিক নয়। যেখানে তুমি দান করছো না, টাকা ফেরত চাও, সেখানে এমন ব্যবস্থা করা উচিত যাতে টাকাটা মারা না পড়ে। সোনার গহনা বন্ধক রাখার কথা ভদ্রলোক যখন অত চটে গেল এবং বিশ্বাসের দোহায় পারতে লাগলো, তখনই তোমার ধরে নেওয়া উচিত ছিল লোকটা সন্দেহযোগ্য। অমন্তর বিশ্বাসের দাবি ও দোহায় দুইটি সন্দেহযোগ্য। কোনো লোককে যদি বাজার করতে দাও, সে যদি নিজে থেকে হিসাব না দেয় কিংবা হিসাব চাইলে চটে যায়, তখন সাধারণত বুঝে নিতে পারো কোনো গোলমাল আছে। এক কথায় টাকা পয়সা লেনদেনের ব্যাপারে যেখানে যেটা করণীয় তা করতে যে নারাজ ধরে নিও, তার মধ্যে চোট্টা বুদ্ধি বা অকৃতজ্ঞতা হামাগুড়ি দিয়ে আছে। অনেকে আছে এখান থেকে সাহায্য নেবে, কিন্তু খাতায় নাম সই করতে বললেই অপমানিত বোধ করবে। এইসব লক্ষণ ভালো নয়। চর্যা বুদ্ধির বহু সূক্ষ্ম রকমারি থাকে। তোমার কাছে কলকাতা থেকে একজন 20টা টাকা পাঠিয়ে হয়তো কুপনে লিখে দিল, তোমার প্রাপ্য 10 টাকা নিও ও বাকি 10 টাকা অমুককে যথাসত্বর দিও। তুমি তাকে বললেও না বা টাকাটা দিলেও না, নিজের প্রয়োজনে খরচ করলে। এক মাস পরে 10টা টাকা দিয়ে বললে, এই নাও তোমার টাকা, কিছুদিন আগে এসেছিল, দিতে ভুলে গেছি। সে ভদ্রতা করে বলবে, তাতে আর কি হয়েছে? কিন্তু এই তো চৌর্য বুদ্ধির এক নমুনা। কোনো কোনো কর্মচারী আছে মনিবের ফাঁকি দেয় না, কিন্তু মনিবের কিছু কিছু টাকা কায়দা করে নিজের কাছে গচ্ছিত রেখে দেয়। নিজের কাজে খাটায়, সব হিসাব পরিষ্কার করে দেয় না, কিন্তু হালখাতার আগে হয়তো সব জিনিসের বুঝ ঠিকমতো দিয়ে দেয়। কিন্তু এটাও তহবিল তচ্ছরূপের পূর্বারাগ বিশেষ। মানুষকে এক আঁচড়েই চেনা যায়। প্রত্যেক জিনিসের একটা ধর্ম আছে, সেই ধর্ম যদি পালন না করো তাহলে তোমার ধৃতি ক্ষুণ্ণ হবে। তুমি দিচ্ছ ধার, যদি টাকা আদায় হাতে না রাখো তাহলে ঋণদানের ধর্ম পালন করলে না, তাই তোমাকে মার খাবার জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আমি সাধারণত কই, ঋণ দিতে গেলে সেই পরিমাণ দিও যা ফেরত না পেলে তুমি বিপন্ন না হও। এসব কথা তোমরা মেনে চলো না। ফল কথা লোভ প্রবল হলে মানুষের মাথা ঠিক থাকে না। তোমার স্ত্রী যখন তোমাকে সাবধান করেছিল তখনও তো তুমি বিবেচনা করে দেখতে পারতে।
উক্ত দাদা, তার আগেই যে আমি কথা দিয়ে ফেলেছিলাম, আর বউয়ের পরামর্শ মতো চলাটা আমার কাছে বড় অপমানজনক লাগে। শ্রী ঠাকুর ফিক করে হেসে ফেললেন, বললেন, কথা দেবার আগে ভেবে কথা দিতে হয়। গুরুত্বপূর্ণ ব্যাপারে তখনই পাকা কথা না দিয়ে বলতে হয়, ভেবে দেখি পরে বলবো। তারপর কারোর সঙ্গে ব্যাপারটাও সব দিক দিয়ে আলোচনা বিচার করে বিহিত সিদ্ধান্তে উপনীত হয়ে সেই কথা সুকৌশলে বলতে হয়। সুকৌশলে বলছি এই জন্য যে তোমার কাছে যদি কেউ কিছু প্রত্যাশা করে এবং তোমার অক্ষমতার জন্য যদি তাকে বিমুখ করো, তাহলে কিন্তু সে অনেকটা ক্ষুব্ধ হয়। তাই গত্যন্তরবিহীন হয়ে কাউকে বিমুখ করতে হলে কথাটা এমনভাবে বলা প্রয়োজন যাতে ভুল বোঝার সুযোগ কম থাকে। আমার কথা হলো, নিজেকে বিপন্ন না করে মানুষকে বাঁচা বাড়ার প্রয়োজনে যত বেশি পূরণ করা যায় ততই ভালো। বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা দিতে এই পদ্ধতি অবলম্বন করলে ভুল কমই হয়। আর ভুল করে বেফাসভাবে কাউকে যদি তুমি তোমার কথা দিয়ে ফেলো এবং যদি বোঝে সে কথা রক্ষা করতে গেলে তোমার অস্তিত্ব বিপন্ন হতে পারে, তাহলে সবিনয়ে তার কাছে গিয়ে তোমার অক্ষমতা জ্ঞাপন করে ক্ষমা ভিক্ষা করে এসো। এতে এর অপরাধ স্পর্শে না জানবে। তবে এরকম প্রয়োজন যত কম হয় ততই ভালো। হামেশাই এইরকম করতে থাকলে সমাজের খোলে হয়ে পড়তে হবে। আর বউ কোনো সৎ পরামর্শ দিলেও তা অগ্রাহ্য করে তার উল্টোটা করে নিজের সর্বনাশ করতে হবে। এও তোমার কি বুদ্ধি? বই হোক বা যেই হোক, যে যাই বলে দেখবে তা ইষ্টানুকূল কিনা। যদি ইষ্টানুকূল হয় সে কথা শুনতে বাধা কি? সেই জন্য কাউকে অবজ্ঞা করতে নেই, কাউকে ছোট ভাবতে নেই। আমার তো মনে হয় ক্ষুদ্র পোকামাকড়টাও পর্যন্ত মানুষের পূজা পাওয়ার যোগ্য। ইষ্টনিষ্ঠ যারা, শ্রদ্ধাবান যারা, তাদের স্বাভাবিক প্রবৃত্তিই হয় এমনতর। তাই স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা কিন্তু ধর্মের লক্ষণ নয়। স্ত্রৈন্য হওয়া যেমন অপরাধ, স্ত্রীকে অবজ্ঞা করাও একরকমের অপরাধ। কোনোটাই ইষ্টনিষ্ঠার সঙ্গে সঙ্গতিশীল নয়। ইতিমধ্যে গোসাইদা, মনোহরদা, বিশু, আশুদা, ভবানীদা, শশধরদা প্রমুখ অনেকেই সমবেত হয়েছেন। সকলে আগ্রহ সহকারে শ্রী ঠাকুরের কথা শুনছেন। শ্রী ঠাকুর মনোহরদাকে জিজ্ঞাসা করলেন, আপনার কাজকাম কেমন চলছে? মনোহরদা গতানুগতিকভাবে, শ্রী ঠাকুর জোর লাগান, ঢিলে হয়ে চললে জীবনটাই উপভোগ করা যায় না। মনোহরদা, সে কথা ঠিক, অত্যন্ত খাটুনির ভিতর আরাম পাওয়া যায় যদি ভিতরে তীব্র আকুতি থাকে। শ্রী ঠাকুর, আপনারা সব বুঝে সুঝে স্থবির হয়ে আছেন। জ্ঞান স্থবির নয়, তমস্থবির। জ্ঞান স্থবির যারা, তারা ঠাই বসে হাজার মানুষের কাজ করে, কত মানুষকে দিয়ে কাজ করায়। আপনারাও ইচ্ছা করলে তা পারেন, কিন্তু মানসিক পক্ষাঘাতে তা করতে দেয় না। মনোহরদা, এর ওষুধ কি? শ্রী ঠাকুর, ওষুধ হলো আলিস্য ত্যাগ করে যা করণীয় বলে বোঝানো তা জোর করে করা ও অন্যকে দিয়ে করিয়ে নেওয়া। পরিবেশকে যদি কর্মমুখর করে না তোলেন তবে তাদের অদৃশ্য প্রভাবে নিজে কখন স্থবির হয়ে পড়বেন তা ঠিক পাবেন না। তবে ভিতরে জন্মগত সম্ভবতা না থাকলে টানা হ্যাঁচড়া করে হয় না। চট্টগ্রামে দাদাটি ব্যাকুলভাবে জিজ্ঞাসা করলেন, আমার টাকাটা কি তাহলে আর পাবো না? শ্রী ঠাকুর, আইনত আদায় করার কোনো পথ তো তুমি হাতে রাখোনি, এখন তার দয়া, তবে অন্যরকম চেষ্টা করে দেখতে পারো। উক্ত দাদা, কি? শ্রী ঠাকুর, সে যাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, যার কথা শোনে কিংবা যার কাছে সে বাধ্যবাধকতায় আবদ্ধ, যার কথা সে ফেলতে পারে না, এমন কাউকে ধরে তার কাছে সব ঘটনা বলে যদি তার সহানুভূতি উদ্রেক করতে পারো, তবে তার মাধ্যমে হয়তো কোনো সুরাহা হলেও হতে পারে। তবে প্রথমে গিয়ে তোমার বন্ধুর সঙ্গে আবার দেখা করে চটাচটি না করে বলা ভালো, ভাই তোমার কোনো দোষ নেই, সব দোষ আমারই। আমি এমন কোনো পথ আমার হাতে রাখিনি যাতে টাকাটা পেতে পারি। তুমি ইচ্ছা করলেই আমাকে বাঁচাতে পারো, আবার মারতেও পারো। কি করা তুমি সমীচীন মনে করো, দয়া করে আমায় নির্দিষ্টভাবে বলো। আমার অবস্থাটা আমাকে বুঝতে দাও, আমাকে আর অনিশ্চয়তার মধ্যে রেখো না। এইভাবে আবেদন করে দেখো। মানুষ ছেলেপুলে নিয়ে ঘর সংসার করে, কাচ্চা বাচ্চার কথা ভেবে দিনে দুপুরে মানুষের গলায় ছুরি দিতে ভয় পায়। এতে যদি ফল না ফলে তবে গোড়ায় যা বললাম তাই করবে। সবটাই যদি নিষ্ফল হয় তাতে ঘাবড়ে যেও না। জীবন বিদ্যালয়ে অনেক সময় মোটা মোটা জরিমানা দিয়ে শিক্ষা লাভ করতে হয়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।